অনুপ্রবেশ ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। অনুপ্রবেশকারী ঢুকলে তা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ব্যর্থতা।
অতজন ধরা পড়লো কি করে? এজেন্ট, দালাল সব শুদ্ধ ধরা পড়েছে। বিএসএফ এর ফেলিওর, বাংলাদেশ বর্ডারটা পাহারা দিতে ব্যর্থ হচ্ছে এই সরকার, কেন্দ্রের সরকার, এই মন্ত্রীর সরকার। সেই কারণে এপাশে বাংলা, ওপাশে আসাম, ওপাশে ত্রিপুরা, বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢুকছিল। লোকজন ঢোকে, তাহলে মানতে হবে হয় বিএসএফ এর এটা পুরো ফেলিওর, অথবা বিএসএফ এর একাংশের ষড়যন্ত্র। তা তারা রয়েছে, তারা থাকতেও এরা ঢুকছে। তো সেই বিষয়গুলোই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন।
মুখ্যমন্ত্রীর অজান্তেই প্রাথমিকে সেমিস্টার। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ধমক মুখ্যমন্ত্রীর। প্রাথমিক সেমিস্টার নয়, বৃহস্পতিবার নতুন বছরের প্রথম প্রশাসনিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ধমক দিয়ে সাফ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে না জানিয়ে পরবর্তীকালে শিক্ষাক্ষেত্রে যাতে কোনো নতুন নিয়ম লাগু করা না হয় সে বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি।
স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press.
বৃহস্পতিবার নতুন বছরের প্রথম প্রশাসনিক বৈঠকে রাজ্যের স্কুলগুলির উন্নয়নের কাজ কতদূর এগোলো তা নিয়ে প্রশ্ন করেন। এরপরই প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি নিয়ে কথা বলতে শুরু করেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে উদ্দেশ্য করে তিনি বলেন, কাগজে দেখেন, জানতেনই না, মুখ্য সচিবও জানতেন না প্রাথমিক স্তরে সেমিস্টার। তারপরেই শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে বলেন, নয়া নীতির ক্ষেত্রে আগে জানাতে হবে। এরপর ব্রাত্য জানান, পর্ষদ সভাপতির সঙ্গে কথা বলেছেন তিনি, মুখ্য সচিবকে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী বললেই কার্যকর হবে।
দুই, আমি কাগজে দেখলাম, আমি জানতাম না। আমি চিফ সেক্রেটারিকেও জিজ্ঞেস করলাম, চিফ সেক্রেটারিও জানতো না। প্রাথমিক স্তরের সেমিস্টার, ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember if there is a new policy decision please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
তারপরেই মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, কাগজে বেরোলো কিভাবে? সাফ জানান, স্কুলে যা প্রথা চলছে তাই হবে।
কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি, কিন্তু।
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে?
কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না, স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে।
গত 27শে ডিসেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল সাংবাদিক বৈঠক করে সেমিস্টার সিস্টেমের কথা ঘোষণা করেন।
যেটাকে বলছি আমরা পাঠ্যক্রম কাঠামো, সেই পাঠ্যক্রম কাঠামোর আমরা পরিবর্তন আনছি ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। অর্থাৎ প্রাথমিক শিক্ষাক্রমে আমরা সেটাকে পুরো যে একাডেমিক ইয়ার, ধরুন 2025, সেই 2025-কে আমরা দুভাগে ভাগ করছি। জানুয়ারি থেকে, 2 জানুয়ারি থেকে জুন, এটাকে আমরা ভাগ করছি, এখানে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার। আর জুলাই থেকে ডিসেম্বর 23-এর মধ্যে এটাকে আমরা বলছি সেকেন্ড সেমিস্টার। জুলাই, এটা আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরে আমরা জমা দিয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য। এখানে আপনারা জানেন যে আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি 2020।
মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার সাফ জানান, সেমিস্টার সিস্টেমের প্রসঙ্গে মুখ্য সচিব জানতেন না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি, তিনি সেমিস্টারের বিষয়ে সংবাদ মাধ্যমের সাহায্যেই জানতে পারেন। সেক্ষেত্রে কিভাবে কোনো রাজ্যের শিক্ষানীতি বদলের ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদ করল তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.